হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কালার কসমেটিক্স কিন্তু রয়েছে। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এগুলো সরাসরি চকবাজার থেকে যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন খুবই কম পুঁজি দিয়ে, তারা কিন্তু আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের চায়না কানের দুল, বিভিন্ন ধরনের লকেট। এই লকেটগুলো মাত্র 25 টাকা থেকে শুরু আছে, যেগুলো আপনারা কিনে 80-90 টাকায় বিক্রি করতে পারবেন। তারা খুবই কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যাদের পুঁজি 5-10 হাজার টাকার মধ্যে, তারা কিন্তু আজকের এই ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের যদি সন্ধান পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে রায়হান কালেকশন। আমার নামই রায়হান আর কি।
আচ্ছা, আর আপনার দোকানের লোকেশনটা কোথায় আছে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছিল চকবাজার হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে মমতাজ টাওয়ার।
মমতাজ টাওয়ার।
হ্যাঁ,
তো আপনারা কি কি প্রোডাক্ট সেল করেন?
আমাদের মূলত যে কালকে যে নতুন মালগুলো আসছে, এই ইয়াররিংগুলো,
বিভিন্ন ধরনের কানের দুল, কালার কসমেটিক্স, হ্যাঁ, বিভিন্ন ধরনের কানের দুল, কালার কসমেটিক্স এবং বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট, এগুলোই আপনারা সেল করে থাকেন।
এটার কালার হবে।
দোকান থেকে যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেয় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ট্রান্সপোর্টে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার একটা মিডিয়াম সাইজ কার্টুন হতে হবে, কারণ কার্টুন
আচ্ছা আচ্ছা, একটা মিডিয়াম সাইজ কার্টুন হতে কত টাকার প্রোডাক্ট লাগে?
8-10 হাজার টাকার মতো হবে।
8-10 হাজার টাকার প্রোডাক্ট যদি সে নেয় তাহলে সে ট্রান্সপোর্টে দিতে পারবেন। আর যদি কেউ 2-3 হাজার অথবা 5 হাজার টাকার প্রোডাক্ট আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে আপনার সুন্দরবন কুড়ি আছে, ওইখানে দিতে হবে।
আচ্ছা, যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে আপনার ট্রান্সপোর্ট খরচটা পাঠিয়ে দিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পে করলে আপনারা প্রোডাক্টগুলো দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই আমাদের হচ্ছে কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন। আর আপনাদের দোকানের একটা কার্ড দেখান। এইটা কিন্তু ভাইয়ের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সবই দেওয়া আছে। আপনারা যদি এই দোকানের প্রোডাক্টগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু এই ঠিকানায় চলে আসবেন। তো প্রথমে কোন প্রোডাক্ট থেকে শুরু করবেন?
প্রথমে যে এগুলো নতুন আসছে এগুলো দেখুন।
কম্বো আছে, এগুলো কত টাকা করে পার?
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো আপনার 100 টাকা পাতা, 6 জোড়া।
100 টাকা পাতা, 6 জোড়া থাকবে।
হ্যাঁ, 6 জোড়া থাকবে।
এর ভিতরে এগুলো কি সেম দাম?
হ্যাঁ, এগুলো এটা 110 টাকা পাতা।
110 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো আপনারা কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হলো আপনার 70 থেকে শুরু 110 টাকা পর্যন্ত রেট হয় আর কি।
তারপরে হচ্ছে এখানে সিঙ্গেল পিস আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই প্রোডাক্টের দাম কিন্তু মাঝে মধ্যে কিছুটা ওঠানামা করে।
এই যে যেগুলো 60 টাকা, এগুলো চাইনিজ প্রোডাক্ট তো।
আমার হাতে যেটা, এটা 70 টাকা,
না না, এটা আপনার 100 টাকা, এটা 60 টাকা।
100 টাকা, এইটা 60 টাকা।
এগুলো রেট আপ ডাউন করে, কারণ এগুলো চাইনিজ মাল, ডলারের কারণে রেট উঠানামা করে।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন একই ডিজাইনের কিন্তু অনেক কালার পাবেন, চাইলে আপনারা কিন্তু কালার মিলিয়ে নিতে পারেন। এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে হলো আপনার 105 টাকা।
105 টাকা করে পড়বে।
দেখতেই পাচ্ছেন কতটা ওয়াও। যারা হচ্ছে বিভিন্ন ধরনের শপিং মলে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো যদি আপনারা কত টাকা করে আছে?
105।
105 টাকা করে। 105 টাকার ভিতরে এগুলো সেম,
হ্যাঁ, এই লাইনে সবগুলোই একই রেট, কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
এগুলো এই লাইনের। আচ্ছা, তার উপরের গুলো কত করে আছে?
এগুলো হচ্ছে হলো আপনার 90 টাকা।
মাত্র 90 টাকা।
হ্যাঁ, আর এগুলো আপনার 70 থেকে 75 টাকার মতো রেট আর কি।
আচ্ছা আচ্ছা, আর উপরের গুলো
এগুলো হচ্ছে হলো 70 টাকা।
70 টাকা করে।
হুম।
তারপরে এখানে আমরা বিভিন্ন ধরনের লকেটের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো 25 টাকা, 300 টাকা ডজন।
এগুলো কিরকমের সেল করেন? মাত্র 25 টাকা।
হ্যাঁ, এগুলো,
মাত্র 25 টাকা। 25 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক ধরনের হচ্ছে ডিজাইন পাবেন।
হ্যাঁ,
চাইলে আপনারা 5 পিস, 2 পিস, যে কয় পিস দরকার আপনারা কিন্তু নিতে পারবেন ডিজাইন মিলে। এখানে সব 25 টাকা,
না না না, এগুলো আবার আপনার 600 টাকা ডজন, 50 টাকা আর কি পিস পড়ে।
50 টাকা করে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, 25 টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে লকেটের কালেকশন?
25 টাকা শুরু করে যে 110 টাকা পর্যন্ত আছে, 105 টাকা।
এগুলো হচ্ছে 110 টাকা করে।
হুম হুম, 105, এটা 105।
এগুলো হচ্ছে চায়না না?
হ্যাঁ,
এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। তারপর এগুলো কত করে আছে?
এগুলো আপনার হচ্ছে হলো 105 টাকা আর কি।
105 টাকা করে।
হুম
তারপর এই পাশে যে সেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকমের সেল করেন?
হুম, এটা হচ্ছে হলো আপনার 240 টাকা অনলাইন সেট, এটা ভালোই ভাইরাল হয়েছে।
হ্যাঁ
আর এগুলো আপনার বিভিন্ন সেট আছে। আবার এই বিভিন্ন চৌকারগুলো দেখেন, এগুলো এখন রানিং আর কি।
হ্যাঁ, চোকার কত করে আছে?
এগুলো হচ্ছে হলো 130 থেকে শুরু 150 পর্যন্ত।
আচ্ছা, চোকারে কিন্তু অনেক কালেকশন আছে এখানে দেখতেই পাচ্ছেন।
হুম, আবার এই যে কোমরের
এই যে এগুলো কত করে আছে?
150।
150 টাকা। তারপর এই সেটগুলো কত করে আছে?
হুম, এগুলো হচ্ছে হলো এই যে 190 থেকে শুরু বিভিন্ন রেটের আর কি, 250 পর্যন্ত রেট আছে।
আচ্ছা, তারপর উপরে এই সিঙ্গেলগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে হলো আপনার মাত্র 65 টাকা।
65 টাকা করে।
হুম, এগুলো 105, 110, 120 এরকম রেট আর কি।
হ্যাঁ, তারপর এই পাশের একটু দাম বলে দেন। আচ্ছা, এগুলো কিন্তু খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে আমরা অনেক ধরনের বিছে, এগুলো কত করে পার পিস আছে?
হুম, এগুলো আপনার 45 থেকে শুরু আপনার 160 পর্যন্ত আর কি। এটা হলো 155 টাকা।
155 টাকা।
হ্যাঁ, এটা 95 টাকা।
এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। শুধু 95 টাকা।
হুম, এটা 75 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন অনেক প্রোডাক্টের কালেকশন আছে ভাই। তো তারপরে এখানে অনেক চুড়ির কালেকশন দেখতে পাচ্ছি। এখানে এগুলো কত করে আছে?
এগুলো 100 থেকে শুরু আপনার 110 পর্যন্ত আর কি, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির উপরে।
কোয়ালিটির আছে।
হ্যাঁ, রেট উঠানামা আর কি করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্রিস্টালের যে এই আপনার চুড়ির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু মুট খুবই কম। ভাই কত করে বললেন এগুলো?
এই যে এটা হচ্ছে হলো আপনার 105 টাকা।
এইটা 105 টাকা। আর আমার হাতেরটা
এটাও 100, এটা আপনার হচ্ছে হলো 113 টাকার মতো পড়ে।
113 টাকার মতো পড়ে।
এটাও 105।
এগুলো কত করে?
এগুলোর কালার আছে, এই যেগুলো কালার।
105 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে কালার।
হুম,
আচ্ছা, এখানে সর্বনিম্ন আর সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
সর্বনিম্ন তো আপনার এই যে বাচ্চাদের মালও আছে, এগুলো এই যে বাচ্চাদের, হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার 75 টাকা মোট।
আচ্ছা, মুট কত করে আছে বাচ্চাদের? 75 টাকা করে মুট পড়বে।
হুম, হ্যাঁ, পাথরে।
তারপরে এখানে এই যে পাথরের যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে মুট?
এগুলো হচ্ছে হলো আপনার 1150 টাকা আর কি ডজন। এটা ইন্ডিয়ানটা, দেশিটা না।
আচ্ছা, মুট কত করে পড়বে?
মোট পরে হচ্ছে হলো আপনার,
এগুলো মুট পড়বে 93 টাকার মতো করে।
এটা হচ্ছে হলো গাজরা চুড়ি আর কি।
দেখেন একটা
গাজরা চুড়ি, এটার প্রাইস হচ্ছে হলো আপনার 75 টাকা আর কি পার পেয়ার।
2 পিস মাত্র 75 টাকা।
হুম,
আচ্ছা, এ ধরনের কিন্তু এখানে অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে এখানে কিন্তু আপনারা কালার কসমেটিক্সের ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পাবেন, যেখানে হচ্ছে নেল পলিশ থেকে শুরু করে আপনাদের মেকআপ করার যত আইটেম আছে সবই আছে। তবে এখানে যে আমরা নেল পলিশগুলো দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে আছে?
এগুলো হচ্ছিল 16 টাকা পিস পড়ে আর কি।
16 টাকা পার পিস, এগুলো 16 টাকা।
হ্যাঁ, একই 16 টাকা।
তারপরে এখানে এই যে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে হলো আপনার 40 টাকা, 50 টাকা, বিভিন্ন আর কি কোয়ালিটির উপরে রেট আর কি। এই যে এটা হচ্ছে হলো আপনার পুরো বক্স 650 টাকা, 650 টাকা হলে 27 টাকা আপনার ইয়া পড়ে, হ্যাঁ পার পিস পড়ে।
আচ্ছা, পার পিস পড়ে, পার পিস পড়ে। তারপরে ম্যাট কালারের লিপস্টিক এগুলো কত করে আছে পাতা?
এটা হচ্ছে হলো 240 টাকা আপনার।
240 টাকা করে পাতা পড়বে।
হ্যাঁ, এগুলা রেট কিন্তু উঠা নামা করে, এটা এক রেট থাকে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মাঝে 270 টাকা, 280 টাকা হয়েছিল, আবার 220 টাকাও আছে। বর্তমান রেট হচ্ছে 240 টাকা করে। তারপর এগুলো কত করে আছে? এক কালার 240 টাকা।
একই দাম, একই দাম এগুলো। হ্যাঁ।
এখানে কিন্তু 240 টাকার ভিতরে আপনারা এই যে বিভিন্ন ধরনের কালার মেলানো আছে, অথবা ম্যাট কালারও নিতে পারবেন। তারপর কাজল এগুলো কত করে আছে?
জদানা কাজল 100 টাকা আর কি আপনার ডজন।
100 টাকা ডজন। আচ্ছা, তারপরে সাদাগুলো?
এটা সাদা কাজল, এটা 60 টাকা, 65 টাকা এরকম রেট থাকে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো 160, 70, এগুলো বিভিন্ন রেট আপ ডাউন করে।
বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এটা লুজ পাউডার আপনার।
তারপর এগুলো কি আছে? Loose powder. আচ্ছা, ডজন কত করে আছে?
ডজন 280 টাকার মতো পড়ে, পার পিস 25 টাকার একটু বেশি পড়ে।
পার পিস কত করে পড়ে ভাই? আচ্ছা, এখানে লুজ পাউডার আছে। তারপরে এই লিপ বামগুলো কত করে আছে?
লিপ অয়েল হচ্ছে হলো বিভিন্ন রেট, এই যে 120 থেকে শুরু 230 পর্যন্ত।
আচ্ছা, এখানে বাংলাটাও আছে আর হচ্ছে ইন্ডিয়ান অথবা চায়নাটা আছে, আর বাংলা আর চায়না আছে।
চায়নাটা, হ্যাঁ চায়না, বাংলা চায়না।
তারপর এখানে এগুলো কি আছে?
এটা আইল্যাশের আর কি, আইল্যাশের আঠা, এটা আপনার 95 টাকা পার পাতা।
আঠা পার পাতা, মানে 12 পিস 95 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হলো 120 টাকা, 130 টাকা, বিভিন্ন রেটের এগুলো।
আচ্ছা, একটু দামটা বলে দেন। আমি এগুলো কত করে আছে?
এটা আপনার 200 টাকা, এটা 120 টাকা।
এখানে হচ্ছে আপনার হচ্ছে 10টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইলাইটার, ব্লাশন সব আছে এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা করে। আর এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে হলো ব্লাশন 4 কালার 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা করে। আচ্ছা, তার উপরেরটা?
তার উপরটা এটা হচ্ছে হলো আপনার একই 120 টাকার মতো পড়ে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে হলো লিপস্টিক 340 টাকা আর কি পার বক্স।
হ্যাঁ, পার বক্স 6 পিস 340 টাকা। এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আইলাইনার 680, 690, 700, বিভিন্ন রেটের কোয়ালিটি অনুযায়ী দাম হয় আর কি।
তারপরে আইলাইনার কত করে আছে? আচ্ছা, তারপর এগুলো পার পিস কত করে বিক্রি করেন?
এটা হচ্ছে 120 টাকা, এটা হচ্ছে 120 টাকা।
কত করে আছে?
এটা হচ্ছে হলো এগুলো রেট, এটা আর এটা ছোট বড় আছে, এগুলোর কোয়ালিটির উপরে রেট হয় আর কি।
আচ্ছা, এই বড়।
এটা ছোট, এটা বড়, আবার মিডিয়াম সাইজও হয় এগুলো।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কত করে আছে?
এটা 130 টাকা। ব্লাশন, হাইলাইটার এগুলো 85, 90 এরকম রেট আর কি।
আচ্ছা, তারপরে এখানে আপনারা লিপস্টিকের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, লিপস্টিক
দামটা একটু বলে দেন।
দাম হচ্ছে হলো লিপস্টিক রেট আপ ডাউন হয় 1000 থেকে শুরু করে 1200, 1300 পর্যন্ত রেট আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু বক্স নিতে হবে।
হ্যাঁ, এক বক্স হচ্ছে 24 পিস থাকে।
হ্যাঁ,
এক বক্সে 24 পিস থাকে এবং এখানে কিন্তু বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এক বক্সের দাম কত আছে বর্তমানে? এইটা
এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর ভাই এগুলো কত করে আছে?
এটা 900 টাকা বক্স, লিপ অয়েল।
900 টাকা বক্স।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1150 টাকা বক্স।
হ্যাঁ, তারপরে এগুলো 1150 টাকা বক্স। এক বক্সে কত পিস থাকবে?
হ্যাঁ, 24 পিস, 24 পিস, সব মাল 24 পিস।
24 পিস। তারপরে এগুলো কত করে আছে? এখানে কি আছে এগুলো?
এটা হচ্ছে আইলাইনার আর কি, 820 টাকা আর কি বক্স পড়ে, 24 পিসের দাম।
বক্স, 24 পিসের বক্স। তারপরে এই যে সিঙ্গেল পিস এগুলো কত করে আছে আইলাইনার?
হ্যাঁ, আইলাইনার এগুলো হচ্ছে আপনার 58 টাকা, 60 টাকা এরকম রেট।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। তারপরে এগুলো কত করে আছে?
ব্রাশ হচ্ছে আপনার 750 টাকা আর কি ডজন। যে এই আইটেমগুলো হচ্ছিল ফেস পাউডার আর কি। ফেস পাউডার হচ্ছিল আপনার 100 থেকে শুরু, 105, 110 বিভিন্ন রেটের হয়। তারপর এটা কনসিলার, অনেকে কনসিলার ব্যবহার করে। এই যে এটা হচ্ছিল প্রো কনসিলার।
আচ্ছা, 3 পিসের প্যাকেট।
তারপরে এই যে হ্যাঁ, 3 পিসের প্যাকেট, ববের আইলাইনার মাস্কারা দোনোটাই হবে। এই যেটা হচ্ছিল ববের মাস্কারা, আইলাইনারও হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিরকমের প্রাইস আছে বর্তমান প্রাইস?
এগুলো 130 থেকে শুরু করে 150, 60 এরকম রেট হয়।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এগুলো আপনার 3 পিস, 6 পিস যে যেটা নেয় আর কি।
আচ্ছা, যে যত পিস নিতে চাইবে দিতে পারবে।
হ্যাঁ, তারপর আপনার এখানে মেকআপ আইটেম, তারপরে এই যে ফাউন্ডেশন, প্রাইমার, এই যে এটা হচ্ছিল W7 এর ফাউন্ডেশন, এটা হচ্ছিল 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দু একটা এনে একটু দেখান। হ্যাঁ, কত করে আছে? আচ্ছা, এখানে হচ্ছে ভাইয়েরা এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম নাকি ওঠানামা করে।
এগুলো হ্যাঁ
তো বর্তমানে যে প্রাইসটা আছে সেই প্রাইসটা হচ্ছে আপনাদের জানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা পরবর্তীতে যদি প্রোডাক্ট নিতে চান 2-1 টাকা যদি বাড়ে কমে আপনারা কথা বলে আপনাদের যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলেই নেবেন। আছে বর্তমান প্রাইস
এগুলো হচ্ছিল আপনার 108 টাকা।
108 টাকা করে পার পিস পড়বে।
হুম হুম, এটা 105 টাকা।
এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আচ্ছা, 105 টাকা করে পড়বে।
তারপরে যে সিরাম হবে এগুলো, হ্যাঁ সিরাম, এটা ডক্টর রাসেলের সিরাম, এটা খুবই রানিং, 270 টাকা।
সিরাম কত করে আছে এগুলো? 270 টাকা করে। আচ্ছা, সানস্ক্রিন নেই?
না সানস্ক্রিন না, এগুলো আমাদের সব সিরাম, এই যে মিলাক সিরাম, এটাও 270 টাকা, এটা 210 টাকা।
হ্যাঁ, সিরাম এইটা কত করে আছে? আচ্ছা, 210 টাকা।
এগুলো সব অরিজিনাল চায়না আর কি, চায়না প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার চিরুনি ব্রাশ সেটটা যেটা বলো ওইটা আর কি, পুরো ফুল সেট।
হ্যাঁ, ফুল সেট কত আছে?
হ্যাঁ, 460 টাকা এগুলো, 460, 470, 80ও হয়। এগুলো রেট বিভিন্ন কোয়ালিটির উপর রেট আপ ডাউন করে।
বিভিন্ন কোয়ালিটির আছে, আপ ডাউন করে।
ফেক নিউজ আপনার বিভিন্ন রেটের কোয়ালিটির উপরে রেট আপ ডাউন হয়।
ফেক নেলস
এগুলো হচ্ছে আপনার 90 থেকে শুরু, 110 টাকাও আছে বিভিন্ন কোয়ালিটি।
বিভিন্ন কোয়ালিটির।
যেমন এটা হচ্ছে আবার মাত্র 55 টাকা।
আচ্ছা
এগুলো বিভিন্ন কোয়ালিটির উপরে রেট আপ ডাউন করে।
আচ্ছা, তারপরে উপাস হচ্ছে ক্লিপের কালেকশন আছে, পার্লার ক্লিপ।
এগুলো হচ্ছিল পার্লার ক্লিপ বলে আর কি।
এই যে পার্লার ক্লিপ, এগুলো আপনার বক্স নিতে হয়, বক্স হচ্ছিল 280 টাকা,
হ্যাঁ, এক বক্সে কত পিস থাকে এরকমের?
36 পিস থাকে এরকম। হ্যাঁ হ্যাঁ, সেটিং স্প্রে আর কি, মেকআপের পরে আর কি সেটিং করার জন্য এইসব স্প্রে ব্যবহার করা হয়।
36 পিস থাকে, 280 টাকা দাম। হ্যাঁ, কত টাকা থেকে কত আছে?
এগুলার রেট হচ্ছিল আপনার 200 টাকা ডজন, আপনার 15 টাকার মতো আর কি পিস পড়ে।
আচ্ছা, তারপর এখানে আছে লিপস্টিকের বক্স আছে
হ্যাঁ, এগুলো কম দামি লিপস্টিক, যারা কম দামি মাল চায় তাদের জন্য। এটা হচ্ছিল আপনার 110 টাকা আর কি বক্সের দাম।
110 টাকা 12 পিস।
12 পিস।
আচ্ছা, এখানে কিন্তু এ ধরনের লিপস্টিকের অনেক কালেকশন আছে। মাস্কারা এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 140, 150 কোয়ালিটির উপর আর কি রেট।
আচ্ছা,
আর পাপ আর কি, এগুলো ফেসে যে সেট আপ করে এই পাপগুলো ব্যবহার হয়।
হ্যাঁ, পার পাতা কত করে আছে?
হ্যাঁ, এগুলো পার পাতা 95 টাকা, পার পুরা ফুল সেটটা 95।
ফুল সেট 95 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ব্রাশ আছে, ব্রাশ কত করে?
হ্যাঁ, ব্রাশ হচ্ছিল আপনার 60 টাকা, 70 টাকা বিভিন্ন রেটের।
এগুলো হচ্ছে 60 টাকা করে পড়বে।
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা হয়, 65 টাকা আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, এটা হচ্ছিল ব্লেন্ডার পাপ আর কি, যারা যে মেকআপটা আস্তে আস্তে করে সেট আপ করে, ওটা এই পাপ ব্যবহার করা হয়।
হ্যাঁ, সেট করে। পার পিস কত করে আছে?
পার পিস হচ্ছিল 15 টাকা পড়ে আর কি।
মাত্র 15 টাকা। এগুলো কিন্তু 50 টাকা সেল করতে পারবেন আপনারা বাইরে সিঙ্গেল পিস।
এটা বাচ্চাদের মেকআপ, বাচ্চাদের মেকআপ আরো আছে যেগুলো, এগুলো সময় স্বল্পতার কারণে রেটটা আর কি সবসময় বলা হচ্ছে না।
হ্যাঁ,
এগুলো রেট 105 থেকে শুরু করে 120, 30 এরকম রেট থাকে।
আচ্ছা, সবচেয়ে বড় সেট আছে এটার ভিতরে আপনাদের
হ্যাঁ, সবচেয়ে বড় হচ্ছে এই যেগুলো,
দেখান একটু।
এই যে এটা সবচেয়ে বড় না, এটা হচ্ছিল বড় মেকআপ।
হ্যাঁ, এই যে।
এই যে এটা কোম্পানির উপরে আর কি রেট আপ ডাউন করে। এটা হচ্ছে 410 টাকা। আবার অলে কোম্পানি আছে, বিভিন্ন রোজলিফ, বিভিন্ন কোম্পানির উপরে রেট আপ ডাউন করে। হ্যাঁ, এগুলো হচ্ছে একটু কম দামি ফাউন্ডেশন 85 টাকা। এই যে ফিটমি, এটা হচ্ছে লেকমি, এটা ফিটমি, এটা প্রাইমার। এগুলো আবার দেশিও আছে, কিন্তু আমাদের এগুলো দেশি না, আমাদের এগুলো সব চায়না।
হ্যাঁ, প্রাইমার কত করে আছে? অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চায়না।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা মেকআপের সব ধরনের আইটেম আছে।
তারপর হচ্ছে এটা হচ্ছে যে
রিমুভার 6 পিস কত টাকা?
এটা হচ্ছে 6 পিস 70 টাকা।
6 পিস মাত্র 70 টাকা। আপনারা কিন্তু পার পিস কিন্তু 30-40 টাকা ইজিলি সেল করতে পারবেন। 6 পিস মাত্র 70 টাকা, 10 টাকা করেও পড়ে।
তারপর এটা হচ্ছিল বাচ্চাদের আর কি আই শ্যাডো, এগুলো হচ্ছিল 100 টাকা আর কি 12 পিসের দাম।
হ্যাঁ, এগুলো কত করে আছে? 12 পিসের দাম 100 টাকা, 8-9 টাকা করে পড়ে।
আর এটা হচ্ছিল চুলের হেয়ার ক্যাপসুল।
হ্যাঁ, ই ক্যাপসুল এগুলো কত করে আছে বক্স?
হ্যাঁ, এই ক্যাপসুল হলো, এগুলো হচ্ছিল 230 টাকা, 240 টাকা এরকম রেট।
150 পিস থাকবে।
হ্যাঁ,
এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে এটা হচ্ছিল মেকআপের আরেকটা সেট, এটা হ্যাঁ,
এই সেট কত করে পড়বে?
এটা 270 টাকা।
270 টাকা। এরকমের কিন্তু মেকআপ সেটের কিন্তু এখানে কিন্তু অনেক ধরনের সেট আছে মেকআপ সেট।
ঠিক করো।
আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট আছে। বা এই উপরের যে জুয়েলারি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো 240 টাকা।
240 টাকা। এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল রাখা আছে, এগুলো 240 টাকা করে পড়বে। কানের দুল টিকলি আছে এবং কানে কানের দুল, গলার সেট এবং টিকলি আছে কিন্তু এখানে।
হ্যাঁ, তারপর
এই যে অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাবেন,
যে এই মালগুলো আর কি বর্তমানে রানিং, এগুলো 210, 220, বিভিন্ন কোয়ালিটির উপরে আর কি রেট। এই যে হ্যাঁ, এই যেগুলো কোয়ালিটির উপরে রেট আপ ডাউন করে।
বিভিন্ন কালারের আছে এখানে কিন্তু। এই যে
যেমন এটা রেট সবচেয়ে কম 190, 200 টাকা, এগুলো আবার রেট বেশি, এরকম আর কি রেট উঠানামা করে।
তো যারা জুয়েলারি প্রোডাক্ট এবং কালার কসমেটিক্স পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটির এই প্রোডাক্টগুলো নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। অথবা আপনারা যদি মার্কেটে আসেন, মার্কেটে কিন্তু এ ধরনের অনেক দোকান রয়েছে, আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমার উদ্দেশ্য শুধুমাত্র বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়া এবং তার পাইকারি দাম কেমন এই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।